এই ট্যাঙ্কগুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই 5 লাখ ডলারের ওপরে। আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেককে দিয়ে দেবো। কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে, এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে।
তার মানে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো।
হ্যাঁ, তোমার যা ইচ্ছে, কিন্তু তোমার হাতে 24 ঘন্টা সময় আছে, তারপরে আমরা মিসাইলগুলো ছুড়বো।
ও, আমার মেটাল চাই, চলো তাড়াতাড়ি।
ঠিক আছে, চলো সবাই। আরে এ তো দৌড়চ্ছে। তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে। প্রথমে আমরা কোথায় যাচ্ছি?
আমরা আগে জাঙ্কিয়ার্ডে যাব।
ব্লেক প্রথম 3 ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না। আচ্ছা, মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে। ও এর মধ্যেই টোটাল খরচ করলো $30,000।
আমার এটাও চাই, ওটাও চাই, সব কটা ট্রাক চাই।
বেসিক্যালি তোমার এখানকার সব গাড়ি চাই।
হ্যাঁ, তোমরা আমাকে কোনো শিপিং কন্টেনার দিতে পারবে?
চলো পেছনের দিকে যাই।
হ্যাঁ চলো। এটা তো দারুণ, টাকার উপরে এগুলো রেখে দিলে বেশ ভালো কাজ করবে।
আর যেহেতু পুরো স্টোরটা কিনে নেওয়া যথেষ্ট ছিল না, ব্লেক একই জিনিস করলো আরো দুটো ইন্ডাস্ট্রিয়াল স্টোরে গিয়ে।
আজ আমি আপনার থেকে যা যা কিনলাম সেইগুলো আগামী ঠিক 12 ঘন্টার মধ্যে আমার চাই।
12 ঘন্টা মানে
আমি ডবল পে করতে রাজি।
ঠিক আছে, তুমি পেয়ে যাবে।
ও কি তাড়াতাড়ি আমার টাকাগুলোকে খরচা করে ফেলছে। <laughs> $15,000। আর যখন মেটেরিয়ালগুলো ডেলিভার হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, আমরা টাকা
আর কে টাকাগুলোর উপরে রাখবো।
এটা তো বেশ ভালো।
স্টেপ 2 হলো জলের ট্যাঙ্কগুলো সামনে রাখবো।
তোমার মনে হয় এটা বেস্ট ডিফেন্স?
না, এটা ভালো, তবে বেস্ট নয়। স্টেপ 3, একটা কন্টেনারে কাঠ, ইট আর খড় দিয়ে ভরা থাকবে। আর স্টেপ 4 হলো এটা আমার বেস্ট ডিফেন্স, গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেলে সামনে রাখবো। লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল।
এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাব।
চলো কাজ শুরু করা যাক।
Good luck. দুর্ভাগ্যবশত 4 ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না, কারণ মেটেরিয়ালগুলো ডেলিভার হয়নি। তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি যাতে কাজটা এগোয়।
আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিচ্ছু হবে না।
দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট। এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাবার একটা সুযোগ পেলেও পেতে পারে। কিন্তু যদি $5 লাখ ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয়, তাহলেও এরপরে আরো 3টে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে। আর বিশ্বাস করো, এরপরে যেগুলো হবে সেগুলো আরো চ্যালেঞ্জিং। আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য। কিন্তু সকাল ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো।
রেখেছি ভাই, আমাকে আর 10 মিনিট দাও, আমি গাড়িটাকে ওখানে রেখে দিচ্ছি।
তোমার হাতে আর 5 মিনিট আছে।
আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে।
সময় শেষ হয়ে গেছে। থামো থামো, সময় শেষ হয়ে গেছে। ফেলে দাও, ওখানেই ফেলে দাও, অনেক দূরে চলে যাও। এবার কিছু মিসাইল ছোড়া যাক। তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে?
আশা করছি একটা তো আটকাবেই। ও ভাই,
ঠিক আছে, সময় হয়ে গেছে। ট্যাঙ্কগুলোকে লোড করো। এই ট্যাঙ্কগুলো তোমার টাকার দিকে তাক করা আছে, যেগুলো 20 রাউন্ড মিসাইল ছুড়বে। ব্লেক, প্রথম শটটা তুমিই মারো। এখানে কি ধুলো?
মাই গড, মুখটা একবার দেখো, ব্লেকের মুখটা একবার দেখো। ওর টাকাগুলো কোনোভাবেই বাঁচবে না।
তার মানে আর 19টা বাকি, তাই তো?
হ্যাঁ, আর মাত্র 19টা বাকি। Chandler, fire!
ও, এটা করতে খুবই মজা হচ্ছে।
ও ও মাই গড!
এখান থেকে আমি গুনতে পারছি ওই শিপিং কন্টেনারে 8টা গর্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমি গর্তগুলো দেখতে পাচ্ছি।
ওর টাকাগুলো কোনোভাবেই সেফ নেই আর।
তোমার কেমন লাগছে জিজ্ঞাসা করতাম, কিন্তু কটা শট মারা এখনো বাকি আছে?
এই শটগুলো শেষ হলে বাঁচি।
5টা শট, 4টে শট বাকি, 3টে শট বাকি,
কত টাকা তুমি ওখান থেকে পেতে পারো?
মোটামুটি হাফ।
2টো বাকি।
ঠিক আছে,
আর অবশ্যই ব্লেক, লাস্ট শটটা তুমিই মারবে।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে আমরা দেখব টাকাগুলো ঠিক আছে কিনা।
চলো।
আরে ও দৌড়চ্ছে, ও তো খুবই ফাস্ট। টাকাগুলো ঠিক আছে? দাঁড়াও, এগুলো তো ঠিক আছে।
ইয়েস,
ব্লেক, দেখে মনে হচ্ছে তোমার টাকাগুলো সার্ভাইভ করে ফেলেছে।
টাকাগুলোর কিচ্ছু হয়নি।
আমি জানি তুমি খুশি, কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাব। আর 24 ঘন্টা পরে আমাদের চ্যানেলের সব থেকে বড় বিস্ফোরণ ঘটাবো এই টাকার পাশে বোম রেখে। ব্লেক, তোমার কি মনে হয় এই গ্রিন ক্রেটের ভেতরে কি আছে?
আমি জানি না ভাই, মনে হচ্ছে
আমি উত্তরটা বলছি, এখানে 100টা ক্রেট আছে যার ভিতরটা ভর্তি টিএনটি দিয়ে।
তুমি এটা করবার পারমিশন কি করে পাও?
আমি জানি না এটা লিগ্যাল কিনা। আর যখন আমরা ইউটিউব হিস্ট্রির সব থেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম, ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিল কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায়।
স্টেপ 1, সমস্ত ফ্লেমেবল জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে। সমস্ত কাঠ এখান থেকে বার করে ফেলবো। স্টেপ 2, ওয়াটার ট্যাঙ্ক দেবো। স্টেপ 3 হলো আমি সমস্ত কন্টেনারগুলোকে সরিয়ে আরো কাছাকাছি নিয়ে আসবো। স্টেপ 4 হলো আমি একটা দেওয়াল তৈরি করব ইট আর সিমেন্ট দিয়ে, আর গাড়ি থাকলে সেগুলোকে সামনে রেখে দেবো। ট্যাঙ্কের থেকে বিস্ফোরণটা কিন্তু বেশি ভয়ঙ্কর।
আর যেহেতু ব্লেক ক্লান্ত হয়ে পড়েছিল 24 ঘন্টারও বেশি না ঘুমিয়ে, তাই সে ওয়ার্কারদের হাতে কাজটাকে ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নেবার জন্য ঘুমোতে চলে গেল।
ঠিক আছে, আমি এবার ঘুমাবো। গুড নাইট বন্ধুরা, আমি এবার ঘুমোতে গেলাম। ঠিক আছে, আমার দারুণ ঘুম হয়েছে। এবার দেখা যাক যে সারা রাত ধরে কাজটা কত দূরে এগোলো। এটা হাফ, এটা খালি, তার মানে তেমন কোনো কাজই হয়নি যখন থেকে আমি ঘুমোতে গেছি। আর মাত্র 6 ঘন্টা বাকি আছে।
ব্লেক যেটা করলো, তার উইক স্পটগুলোকে ঢাকা দিল স্পেয়ার পার্ট, ইট এবং আরো অনেক গাড়ি দিয়ে।
এবার ঠিক লাগছে, এবার বেশ ভালো লাগছে। ও মিস্টার জিমি,
এসব আমি কি দেখছি?
ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে। এটা একটা স্কুল বাসের হর্ন, আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাসটাকে ঠিক আমি সেখানেই রাখবো।
আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না।
এটা খুবই ছোট বাস।
এটা তো আমি জানতেই চাইনি। হে ব্লেক, 5 মিনিট পরেই বুম।
আমার 10 মিনিট চাই, 5 মিনিট আর এক্সট্রা দিয়ে দাও।
তোমার কাছে 4 মিনিট আছে। ভাই, তুমি ওদের গায়ে জল ছেটাচ্ছ।
ওদের বেশ ভালো লাগছে।
আমার একদমই তা মনে হয় না। ওরা দেখো গাড়ি থেকে নেমে যাচ্ছে। আর 90 সেকেন্ড বাকি আছে।
ব্লেক, তোমার হাতে বেশি সময় নেই। এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হে, 5টা বেজে গেছে। থামো থামো থামো, সব বন্ধ করো, বন্ধ করো। হে হে ব্লেক, জল দেওয়া বন্ধ করো, না হলে আমি সব টাকা নিয়ে নেব। চলো এবার বাংকারে যাওয়া যাক। তুমি ট্যাঙ্কের হাত থেকে একটুর জন্য বেঁচে গেছো, দেখি এবারও সেটা হয় কিনা। সূর্য ডুবতে দাও, তাহলে একটু অন্ধকার হবে।
এটা আমাদের সেট করা সব থেকে বড় বোম।
আর আমার দেখা এটা প্রথম বোম।
<laughs> ব্লেক, তুমি নার্ভাস?
হ্যাঁ, মানে আমি ঘামছি আর কি।
এটা ডেটোনেশন ডিভাইস, এটা ধরো।
এটা লাইভ?
হ্যাঁ, এটা লাইভ। দুদিন কাজ করার পরে 17টা গাড়ি, 6টা ওয়াটার জাগস, 4টে শিপিং কন্টেনার্স আর $5 লাখ বাজিতে রাখা আছে। দেখা যাক ব্লেক ধনী হতে পারে কিনা, নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে। তাহলে তুমি তৈরি Blake?
3 2 1। Love you মা।
ও মাই গড, আগুনটাকে দেখো কি বিশাল!
আমরা গিয়ে নেভাতে পারি?
তুমি যাতে না নেভাও তাই সময়টা আমি নষ্ট করছি। হ্যাঁ, মানে ওই আর কি।
দৌড়াও, ফায়ার এক্সটিংগুইশারটাকে নিয়ে দৌড়াও।
টাকাগুলো ঠিক আছে কিনা দেখি।
এ বাবা।
আরে ওর ওপরে তো আগুন জ্বলছে। না,
ও একটু সাবধানে, এটা একটু সাবধানে দেখে যাও।
আমার টাকার উপর থেকে সরে যাও।
সামনের দিকে আগুন এখনো জ্বলছে। ব্লেক বালির বস্তাগুলোকে সরাচ্ছে। হ্যাঁ, এখানে ঠিক আছে।
ছাই যেন না দেখতে পাই, ছাই যেন না দেখতে পাই।
তুমি কি দেখতে পাচ্ছ?
আমি সবুজ দেখতে পাচ্ছি।
ও মাই গড,
আমি পেরেছি। ইয়েস!
এটার উপরে অনেক ধুলো দেখতে পাচ্ছি, কিন্তু মনে হচ্ছে সবগুলো ঠিকই আছে। দ্বিতীয় ধাপে আমরা তোমার টাকার উপরে ফেলবো জ্বলন্ত গাড়ি, আর সেটার ভেতরে ভর্তি থাকবে গ্যাসোলিন।
তাও কতগুলো গাড়ি ফেলবে?
অনেক অনেক।
অনেক।
এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ। ব্লেককে শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালেই হবে না, তার সাথে ওকে দাহ্য গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে, যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয়। আর গাড়িটা ফেলার আগে আমি আর একটা সারপ্রাইজ দেব। Good luck.
ঠিক আছে, আমি এই টাকাগুলোকে একটা ক্রেটের মধ্যে রেখে তার আশেপাশে কংক্রিট দিয়ে দেবো, আর যে কন্টেনারে টাকা থাকবে তার উপরে আর একটা কন্টেনার দিয়ে দেবো।
যেহেতু ব্লেক গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে, তাই সে একটু ঘুমোতে গেল।
ঠিক আছে, আজকে 4 নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি। আর আমি এখন আর একটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো, আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি পড়লে ওটায় লেগে নিচে পড়ে যায়, তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে। আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনারকে উপরে সেট করতে হবে। এবার আমার একটু চিন্তা হচ্ছে,
পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো, যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায়। এমনকি কাঠের লক দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো।
এই কন্টেনারটা যদি আমি যেমনভাবে চাইছি তেমনভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলব। আমরা পেরেছি। ও, এবার আমার বেশ ভালো লাগছে। ওই জলের ট্যাঙ্কগুলোকে ঠিক এইখানটায় নিয়ে এসে রাখো, আর এটার মধ্যে ইট দিয়ে ভরে দাও। আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে সেটাকে আমি এখানে রাখবো, যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায়। দারুণ লাগবে এটা। প্ল্যান মতোই কাজ হচ্ছে।
কিন্তু ব্লেক যেটা জানতো না, আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম। তুমি কি জানতে চাও টুইস্টটা কি?
হ্যাঁ, টুইস্টটা কি?
আমার পিছনে এসো। ফ্ল্যাগটা ওখানে দেখতে পাচ্ছ? ওটা একটা ক্যাটাপুল্ট। যেই গাড়িটা উপর থেকে পড়বে, এদিক থেকেও একটা আগুনের গোলা ছুড়ে দেওয়া হবে।
আমি অনেক কিছু গেস করেছি, তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি। আমার কাছে আর কোনো মেটেরিয়াল নেই, আমি যে কি করব বুঝতে পারছি না।
শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকা দেবার চেষ্টা করলো, যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল, সেটা হলো ওয়াটার ট্রাক, যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল, কিন্তু সেটা লেট করলো। আর 90 সেকেন্ড বাকি আছে।
ঠিক আছে, চলো তাহলে।
এবার দেখা যাক ব্লেক এখন কি করতে পারে। 60, 59, 58, 54। ও সবকিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকাগুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে। 30 সেকেন্ড আর বাকি আছে। তোমার কি মনে হয় এটা আগুনটাকে আটকে দিতে পারবে?
একদম ভাই।
3, 2, 1, এটা ফেলে দাও। এবার তো বললেও আমি ওকে আর একটু এক্সট্রা টাইম দেব না।
আরে ভাই, ইচ্ছা করে করিনি।
এটা তুমি ইচ্ছে করে করেছো।
ও ভাই, কি ভয়ঙ্কর লাগছে।
দেখো কতটা উঁচুতে গাড়িটা রয়েছে। তুমি তৈরি ব্লেক?
হ্যাঁ, শুরু করা যাক।
আগুন লাগিয়ে দাও। ও, এবার ফেলে দাও।
আরে না,
ও মাই গড!
ওই দেখো, সবকিছুতে এবার আগুন লেগে যাবে।
জ্বলন্ত গাড়িটা সাকসেসফুলি কন্টেনারের ওপরে পড়ে গড়িয়ে পড়লো, কিন্তু ব্লেক কন্টেনার সেট করতে যে কাঠগুলোকে ব্যবহার করেছিল তাতে আগুন ধরে গেল।
ভাই, এসব কি হচ্ছে? কি হচ্ছেটা কি এসব?
ওর মধ্যে কি আছে যা এত আগুন ধরে নিল?
আমি জানি না, আমি বুঝতেই পারছি না এগুলো কি করে হলো।
কি কি রেখেছো শিপিং কন্টেনারের ওপরে?
ওখানে কাঠ রাখা আছে, এটাতে কাজ হয়ে যাবে তো? ভালোই তো মনে হচ্ছে।
তুমি কাঠ রেখেছো?
মানে
এটা জেনো যে তার উপরে জ্বলন্ত গাড়ি পড়বে।
আমার ওটা দরকার ছিল ভাই।
সৌভাগ্যবশত ব্লেক তার টাকাগুলোকে ঘিরে রেখেছিল সিন্ডার ব্লকস দিয়ে, তাই অল্প হলেও চান্স আছে যে ওর টাকাগুলো জ্বলতে নাও পারে। আর যেহেতু আমরা এই ভিডিওর কুলেস্ট পার্টের দিকে যাচ্ছি, তাই আমি এখন একর্নস সম্পর্কে কিছু কথা বলবো। তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে খরচা করানোর বদলে। দাঁড়াও, একটু পরেই আমি সেই ব্যাপারে বলছি। ফায়ার! অ্যাকাউন্টে টাকা রেখে বিলস আর মূল্য বৃদ্ধির বিরুদ্ধেও লড়াই করতে পারবে। ব্লেক, এখন তোমার কেমন লাগছে ভাই?
আমার এখন নিজেকে পরাজিত মানুষের মতো মনে হচ্ছে।
ও, ওটা একবার দেখো, ও একদম টাকার ওপরে পড়ে।
ও, এটা তো ডিরেক্ট হিট করবে।
আগুন লাগিয়ে দাও, ফেলে দাও। আগুনের বৃষ্টি সারা রাত ধরে চলল,
ও ভাই,
আর আগুন আরোই বেড়ে চলল। ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা ততই কমতে থাকলো।
না না না,
এখানে প্রায় 1.5 ঘন্টা ধরে আগুন জ্বলেছে।
হয় ওখানে সবকিছু ঠিক আছে, নয়তো কিছু ঠিক নেই।
ওখানে দেখতে পাচ্ছ অনেক কাঠ দাউ দাউ করে জ্বলছে। ও ভুল করে একটা বড় বনফায়ার তৈরি করে ফেলেছে।
ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে, কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে। মানে এখনো চান্স রয়েছে যদি ওই কংক্রিটগুলো টাকাগুলোকে বাঁচিয়ে দেয়।
ব্লেক, এবার সবাইকে দেখাও তোমার সিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো? ও ও, এগুলো তো সব নষ্ট হয়ে গেছে।
এই নাও ধরো।
দেখো সব পুড়ে গেছে।
ভেতরে 1000 ডিগ্রি উত্তাপ হবে। সত্যিটাকে এবার মেনে নাও ব্লেক, এগুলো নষ্ট হয়ে গেছে। যেরকমটা তোমরা দেখছো, বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে।
আবার হেরে গেলাম। এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে। আমি এত পরিশ্রম করলাম, কিন্তু তারপরেও কিছু পেলাম না। হ্যাঁ, এটাতেই খারাপ লাগছে।
চ্যালেঞ্জটা অফিসিয়ালি এখানেই শেষ হলো।